এবার সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়ার ফেসবুক প্রোফাইলও লাল। কোটা সংস্কার আন্দোলন ঘিরে নিহতদের স্মরণে রাষ্ট্রীয় শোকের প্রত্যাখ্যান করে নিজেদের ব্যক্তিগত সামাজিক মাধ্যম ফেসবুকের প্রোফাইলে লাল রঙের ছবি দেওয়ার ট্রেন্ড চালু করেন শিক্ষার্থীরা। হত্যা ও নির্যাতনের শিকার শিক্ষার্থীদের প্রতি সহমর্মিতা ও সরকারের প্রতি প্রতিবাদস্বরূপ তারা এ কর্মসূচি পালন করেন। যাতে শিক্ষার্থীদের পাশাপাশি যুক্ত হয়েছেন নানা শ্রেণীর পেশার মানুষও। এবার শিক্ষার্থীদের দাবির প্রতি সমর্থন জানিয়ে নিজের ব্যক্তিগত প্রোফাইলের ছবি পরিবর্তন করেছেন সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া। কভার ফটো বদল করে তিনিও দিয়েছেন লাল রঙের ছবি, যা নজর কেড়েছে অনেকের। 30শে জুলাই মঙ্গলবার রাতে তিনি তার প্রোফাইল পিকচার ও কভার ফটো পরিবর্তন করেন। হাজারো মানুষ শেয়ার ও মন্তব্য করেছেন। বেশিরভাগ ব্যবহারকারী তার এমন পদক্ষেপের প্রশংসা করেছেন। শিক্ষার্থীরা বলেছেন, এ লাল ফাগুনের লাল, বিপ্লবের লাল। চিত্র পরিচালক ও লেখক জহির রায়হানের আরেক ফাল্গুন এর উপন্যাস থেকে অনুপ্রাণিত হয়ে অনেকে ক্যাপশন দিয়েছেন, আসছে ফাল্গুনে আমরা দ্বিগুণ হব। অনেক শিক্ষার্থী আবার ছন্দের তালে লিখেছেন, যৌবন তুমি আগুন হও, লাল পলাশের ফাগুন হও। আর আসছে ফাগুন অনেক দেরি, এক্ষুনি দ্বিগুণ হও। শিক্ষার্থীদের এই প্রতিবাদ ছড়িয়ে পড়ে পুরো সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিশেষ করে তারকাদের প্রোফাইলও শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানিয়ে লাল লাল হয়ে যায়। তবে সবার নজর কাড়ে সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়ার লাল প্রোফাইলের দিকে। ইকবাল করিম শুধু নিজের প্রোফাইল পিকচারই লাল করেননি, কভার ফটোতে দিয়েছেন লাল রং। মুহূর্তের মধ্যে ইকবাল করিমের প্রোফাইল শেয়ার করে অনেকে এই সিদ্ধান্তকে সাধুবাদ দিয়েছেন। অনেকে শেয়ার করে লিখেছেন, ফাগুনের আগুন ছড়িয়ে গেছে সবখানে। সাবেক আর্মি চিফ পর্যন্ত শিক্ষার্থীদের সঙ্গে যোগ দিয়েছেন, আর কি লাগে? এই প্রতিবেদন লেখা পর্যন্ত ইকবাল করিমের লাল প্রোফাইল পিকচারের রিয়েক্ট পড়েছে প্রায় 40,000। এর মধ্যে লাভ রিয়েক্ট সংখ্যায় 28,000। পোস্টটি শেয়ার করেছেন 6,500 মতো মানুষ। জেনারেল ইকবাল করিম ভূঁইয়া জন্মগ্রহণ করেন 1957 সালের 2 জুন কুমিল্লা জেলায়। কুমিল্লা জেলা স্কুল অ্যান্ড ফৌজদারহাট ক্যাডেট কলেজে তার পড়ালেখা। 1976 সালে বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন পান ইকবাল করিম ভূঁইয়া।
নবম পদাতিক ডিভিশনের অধিনায়কের ভূমিকায় ছিলেন তিনি। 2010 সালে মে মাসে তিনি পদোন্নতি পেয়ে লেফটেন্যান্ট জেনারেল হন। 2012 সালে সাবেক সেনাপ্রধান জেনারেল আব্দুল মুবিনের কাছ থেকে সেনাপ্রধানের দায়িত্ব গ্রহণ করেন ইকবাল করিম ভূঁইয়া। 2015 সালের 25 জুন সেনাপ্রধান হিসেবে অবসরে যান তিনি।